Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে Class nine থেকে আমরা chapter sixteen page number two hundred thirty two video part number আজকে টোয়েন্টি সিক্স করব, কোষে দেখি ষোলো থেকে। লাস্ট ভিডিওতে আমরা ব্রড কোশ্চেনগুলো করেছিলাম, আজকে আমরা এমসিকিউ কোশ্চেনগুলো করব বা বহু বিকল্পনীয় প্রশ্ন। এক নম্বরটা নিয়ে কি বলেছে দেখো, একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত অপশান এ হবে ওয়ান is to twelve, না option B twelve is to one, না option C one is to twenty four, না option D twenty four is to one. তাহলে প্রথমে আমরা কি করব, যে একটা ঘড়ির কথা বলেছে যেহেতু, তাহলে একটা ঘড়ি যদি অঙ্কন করি, এই হচ্ছে ধরে নাও একটা ঘড়ি, ওকে, এখানে আছে ধরে নাও টুয়েলভ, ওকে, এখানে সিক্স, এখানে নাইন, সরি এখানে নাইন, এখানে কত থাকে থ্রি থাকে, তাই তো? তারপরে এখানে থাকবে ওয়ান, তারপরে এখানে থাকবে টু, এখানে থাকবে ফোর, এখানে থাকবে ফাইভ, এখানে থাকবে সেভেন, এখানে থাকবে এইট, নাইন, টেন, ইলেভেন। এই হচ্ছে আমাদের একটা ঘড়ি। তো ঘড়িতে তিনটা কাঁটা থাকে, কিন্তু এখানে দুটো কাঁটার কথা বলেছে, একটা হচ্ছে ঘন্টার কাঁটা আর একটা হচ্ছে মিনিটের কাঁটা। তাহলে ঘন্টার কাঁটা হচ্ছে ছোট কাঁটাটা, এই কাঁটাটা হচ্ছে ঘন্টার ধরে নাও, ওকে। ঠিক এখান থেকেই এখান থেকে ধরো একটা মিনিটের কাঁটা আছে, ওকে, এটা হচ্ছে মিনিটের কাঁটা, ছোটটা আমি একসাথে দিচ্ছি তাহলে বুঝতে পারবে। ছোটটা হচ্ছে মিনিটের কাঁটা আর বড়টা হচ্ছে না, বড়টা হচ্ছে মিনিটের কাঁটা আর ছোটটা হচ্ছে ঘন্টার কাঁটা, ওকে। তাহলে দেখো একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগ, তাহলে বারো থেকে যখন একটা বাজবে তাহলে ঘন্টার কাঁটা কিন্তু একবার সরলো, তাই না? বারো থেকে একে আসলো, অর্থাৎ একবার সরে গেল। কিন্তু যদি মিনিটের কাঁটা মানে বারো থেকে ঘন্টার কাঁটা যদি বারো থেকে একে আসে একটা বাজে, তাহলে মিনিটের কাঁটা কিন্তু পুরোটা একবার ঘুরে আসতে হবে, তাই না? পাঁচ, দশ, পনেরো, মিনিটের কাঁটা আমরা সাধারণত এইভাবে গণি, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, পঁচিশ মিনিট, তিরিশ মিনিট, টোটাল এক পাক ঘুরতে হচ্ছে। তাহলে পুরো কতবার ঘুরতে হবে? তাকে বারো বার ঘুরতে হবে। দেখো এক দুই তিন চার করে মিনিটের কাঁটাকে টোটাল বারো বার ঘুরতে হচ্ছে। আর ঘন্টার কাঁটাকে কিন্তু বারো থেকে শুধু একবার যেতে হবে, মানে এক ঘন্টা, সে এক থেকে হতে পারে, তিন থেকে হতে পারে, চার থেকে হতে পারে। তাহলে আমরা এভাবে লিখব, আর এটার একটা আমাকে এরকমভাবে ছবি আঁকতে হবে, ওকে।
একটা আছে তোমার মিনিটের কাঁটা, এটা তার ব্যাসার্ধ, আর একটা হবে ঘন্টার কাঁটা। ধরে নাও ঘন্টার কাঁটাটা আমি এখানে রাখি, তাকে নিয়ে একটা আমরা বৃত্ত আঁকতে পারবো। ওকে, মানে এরকম ছবিটা, এই ছবিটা কিন্তু পরবর্তীতে এরকম আসবে। তাহলে এটা মিনিটের কাঁটা, এটা ঘন্টার কাঁটা। তাহলে আমরা এভাবে লিখব যে মনে করি ঘড়ির কাঁটার দৈর্ঘ্য, ঘড়ির কাঁটার দৈর্ঘ্য, কাঁটার দৈর্ঘ্য ইকুয়াল টু আর ধরলাম। ওকে, একক তো নেই, তাহলে এখানে একক লিখে দিই আমি, আর একক ধরে নাও। ওকে, আচ্ছা, কাঁটার দৈর্ঘ্য অ্যাকচুয়ালি এখানে আর একক দেবো না, এটা জাস্ট আরই রাখি। তাহলে চলো একক দিই। ওকে, তাহলে এই এর পরিধি কত হবে, কেন কি সে মিনিটের কাঁটাকে পুরো একবার ঘুরতে হচ্ছে। তাহলে আমরা এভাবে লিখব যে ঘড়ির পরিধি, ঘড়ির পরিধি ইকুয়াল টু কত, পরিধি আমরা কি জানি, ঘড়ি বলতে এখানে বৃত্তই, তাহলে টু পাই আর একক। ওকে, এটা তো আমাদের জানা আছে যে বৃত্তের পরিধি যেটা সেটাই কিন্তু ঘড়ির পরিধি। তাহলে দেখো বৃত্তের পরিধি কত, টু পাই ব্যাসার্ধের দৈর্ঘ্য, বা এভাবে লিখতে পারি টু পাই আর একক। আর একটা লাইনে অ্যাড করতে পারি যে এখানে সূত্র ছিল আমাদের চাকাটি একবার ঘুরলে তার পরিধির সমান দৈর্ঘ্য অতিক্রম করবে, কিন্তু এখানে তো চাকা নেই, এখানে ঘড়ি, তাহলে সেমভাবে লিখবো, ব্ল্যাক পেন দিয়ে লিখছি যে ঘড়ির ওকে কাঁটা এখানে যেহেতু ঘুরছে, ঘড়ির কাঁটা বৃত্তের পরিধির, যেহেতু ঘড়িটা একটা বৃত্ত, বৃত্তের পরিধির সমান দৈর্ঘ্য অতিক্রম করবে, সমান দৈর্ঘ্য অতিক্রম করবে, অতিক্রম করবে। শর্ট কোশ্চেনে এত কিছু লেখার প্রয়োজন নেই, কিন্তু এটা আমি বুঝিয়ে দিচ্ছি যে কেন এটা পরিধির সমান হয়। ওকে, তাহলে এখানে আমরা ঘড়ির ঘন্টার কাঁটা এক পাক ঘুরবে, তাই না? ঘন্টার কাঁটা জাস্ট এখান থেকে এখানে যাবে। ওকে, আর মিনিটের কাঁটা কি করবে, সে বারো বার ঘুরে আসবে। তাহলে আমরা এভাবে লিখবো যে ঘড়ির ঘন্টার কাঁটা, ঘড়ির তাহলে এভাবে লিখবো ঘড়ির ঘন্টার কাঁটা, ঘন্টার কাঁটা এক পাক দেয়, মানে পুরো এক পাক ঘুরে ঘড়ির ঘন্টার কাঁটা এক পাক, এক পাক দেয়। ওকে, অর্থাৎ এটা সংখ্যায় লিখলে কিন্তু ওয়ান পাক হতো। ঘড়ির ঘন্টার কাঁটা যতক্ষণে এক পাক দেয়, কিন্তু মিনিটের কাঁটা, মিনিটের কাঁটা কি করে সে বারো বার ঘোরে। ওকে, মিনিটের কাঁটা বারো বার ঘোরে বা বারো বার পাক দেয়, এভাবে বলতে পারি, পাক দেয়। এই দুটো লাইনের মানে আমি বুঝিয়ে দিচ্ছি, যে এখানে কিন্তু পার্টিকুলার বলেনি যে এক ঘন্টা বা দুই ঘন্টা, এখানে বলছে যে একটি ঘড়ির ঘন্টার কাঁটা, মানে অর্থাৎ ঘন্টার কাঁটাটা আর মিনিটের কাঁটার গতিবেগ বলেছে। তাহলে ঘন্টার কাঁটা দেখো বারোটা থেকে সে সারাদিন, পুরো দিন বলা যাবে না, ঘন্টার কাঁটা কী করলো বারোটা থেকে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, মানে কি বারোটা বাজলো। তাহলে কত পাক ঘুরলো, মানে সে যদি একটা থেকে যাত্রা শুরু করতে ধরে নাও ঘন্টার কাঁটাটা, তাহলে এখান থেকে পরিধি বরাবর ঘুরবে, তাহলে একটা থেকে শুরু হলো, তাহলে এখান থেকে ঘুরে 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 সে আবার একে পৌঁছলো, তাহলে তাকে কিন্তু এক পাক ঘুরতে হচ্ছে, মানে ঘড়ির কাঁটা, ঘড়ির ঘন্টার কাঁটা এক পাক দেয়। ওকে, কিন্তু মিনিটের কাঁটা কি করে, এক ঘন্টার জন্য তাকে এক পাক ঘুরতে হয়, আবার একটা থেকে দুটো বাজতে গেলে তাকে মিনিটের কাঁটাকে আরেকবার ঘুরতে হবে, এবারে তিনটা থেকে চারটা বাজতে গেলে আবার এক পাক ঘুরতে হবে। তাহলে টোটাল কতবার ঘুরতে হচ্ছে, সে তো একবার ঘুরে এক ঘন্টা হয়, এক পাক ঘুরে এক ঘন্টা, তাহলে এরকম বারো বার ঘুরলে তাকে কতবার ঘুরতে হবে, মিনিটের কাঁটাকে বারো বার কিন্তু পাক দিতে হয়। ওকে, কেন কি পরিধি বরাবর আমাদের হিসেব করতে হবে, মানে ঘন্টার কাঁটাকেও একবার ঘোরাবো আর মিনিটের কাঁটা কিন্তু একবার ঘুরবে না, সে কিন্তু বারো বার ঘুরবে, একটা ঘন্টার জন্য একবার ঘুরে, আবার একটা থেকে দুটো বাজতে গেলে সেখানে একবার ঘুরবে। তাহলে এইভাবে দেখো মিনিটের কাঁটাকে কিন্তু বারো বার ঘুরতে হচ্ছে, কেন কি সে এখানে ছিল একটা সময়, তাকে কোনো না কোনো সময় বারোটাই ফিরতে হবে, তাহলে তাকে বারো পাক ঘুরতে হবে। ওকে, তাহলে আমরা কি করব, আমরা এইভাবে লিখব যে যেহেতু পরিধি বরাবর ঘুরলো, তাহলে আমরা এর সাথে মানে ঘড়ির কাঁটা এখানে লিখে দিয়েছি ঘড়ির কাঁটা বৃত্তের পরিধির সমান দৈর্ঘ্য অতিক্রম করে, তাহলে একবার মানে কি টু পাই আর। ওকে, তাহলে আমরা এভাবে বলতে পারি যে সুতরাং বা শর্তানুসারে, চলো সুতরাং দিই, ঘড়ির কাঁটা এক পাক দেয় মানে সেটা একবার ঘোরে, মানে এখানে আমি লিখে দিচ্ছি সেটা কত, টু পাই আর বার ঘোরে, আর এখানে বারো বার ঘুরেও কিন্তু একে এক মানে টু পাই আরই এককই যেতে হবে, তাই না, পুরো এক পাক ঘুরতে হবে। তাহলে এই যে টু পাই আর এর সাথে এক অর্থাৎ ওয়ান গুণ হবে, তাহলে আমরা এভাবে লিখব যে সুতরাং যেহেতু অনুপাতে আছে তাহলে আমরা এভাবে লিখব যে শর্তানুসারে, ওকে, তাহলে two pi r two pi r সে কতবার ঘুরছে, একবার ঘুরছে, অনুপাত দিলাম, এবং মিনিটের কাঁটা সে টু পাই আর মানে পুরো পরিধি বরাবর ঘুরবে, কিন্তু তাকে কতবার দিতে হচ্ছে, বারো বার ঘুরতে হচ্ছে। এবার এখানে আমরা যদি কাটাকাটি করে নিই তাহলে দেখো two pi r two pi r কিন্তু আর থাকছে না, তাহলে কত থাকছে ওয়ান is to twelve. Okay, তাহলে দেখো অপশন কোনটা আছে, ওয়ান is to twelve, আর একটা হচ্ছে twelve is to one, one is to twenty four, না পুরো একদিন তো বলেনি এখানে, তাহলে চব্বিশ ঘন্টা তো নেবই না, এদের দুজনের মধ্যে একটা হবে, কিন্তু যেহেতু ঘন্টার কাটা আর মিনিটের কাটা বেশিবার ঘোরে তাহলে কিন্তু অপশন এ হবে আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, একটু সময় লেগে গেল বাট I think বোঝা গেল এটা ব্যাপারটা যে কি হয়েছে। তাহলে এটা আমরা কি লিখবো এখানে, option A is the correct answer. Okay, একটুখানি ক্রিটিক্যাল আছে কিন্তু সময় নিয়ে যদি একটু ভাবো তাহলে কিন্তু বুঝতে পারবে যে ঘন্টার কাঁটা পুরো একবার আবর্তন করতে, ধরো না আমি যদি বলি যে ঘন্টার কাঁটা এখানে একটা বাজলো, আবার পুরো দিন শেষ হয়ে সে এখানে একটাই আসবে, তাহলে একবার ঘুরলো মানে টু পাই আর ঘুরলো পরিধি বরাবর, তাহলে কি হবে টু পাই আর এর সাথে ওয়ান গুণ। এবার মিনিটের কাঁটা কি করবে, সে এক ঘন্টার জন্য এক পাক ঘোরে, তাহলে বারো ঘন্টা তার জন্য তাকে বারো বার ঘুরতে হবে পরিধি বরাবর টু পাই আর। তাহলে দেখো two pi r two pi r কেটে দিই, তাহলে ওয়ান is to twelve, মানে এত কিছু লেখার প্রয়োজন নেই। Short question multiple choice question মানে হচ্ছে শুধু চয়েস তোমাকে একটুখানি রাফ করে অ্যান্সার লিখতে হবে, বা তোমরা যদি রাফ না দেখাও তোমাদের যদি জানা থাকে তাহলে অপশন নিয়ে নেবে one is to twelve. Okay, এরপরে দেখো আমরা দুই দাগের অঙ্কটা করব। একটি বৃত্তাকার পার্ক সম্পূর্ণ একবার পরিক্রমা করতে সমান pi x by hundred metre সময় লাগে। পার্কটি সোজাসুজি ব্যাস বরাবর অতিক্রম করতে সমান সময় লাগবে। অপশান এ দিয়েছে x by two hundred minute, option B x by hundred minute, option C pi by hundred minute, option D pi by two hundred minute.
যেহেতু একটি বৃত্তাকার পার্ক বলেছে, তাহলে আমরা যদি ছবিটা প্রথমে একটু রাফ করে নিই, এটা ধরো একটা বৃত্তাকার পার্ক। ওকে, সে একবার পরিক্রমা করতে সমার এত মিনিট সময় লাগে। বলছে বৃত্তাকার পার্ক সম্পূর্ণ একবার পরিক্রমা করতে, মানে সমা যদি এখান থেকে শুরু করে সে পুরোটা ঘুরে আসতে তার সময় লাগে পাই এক্স, মানে এখানে দিচ্ছি পাই এক্স বাই হান্ড্রেড। তাহলে যেহেতু সে এক পাক ঘুরলো, তাহলে এখানে কত পাই এক্স বাই হান্ড্রেড, একক কি আছে মিনিট। ওকে, তার এত মিনিট কিন্তু সময় লাগে, মানে পরিধি বরাবর ঘুরতে। পার্কটি সোজাসুজি ব্যাস বরাবর অতিক্রম করতে, সে যদি এইভাবে সোজাসুজি আসতো, এখান থেকে যেমন ঘুরে আসে, সে যদি এখান থেকে এইভাবে কেন্দ্র দিয়ে আমরা জানি ব্যাস আসে, সে যদি সোজাসুজি আসতো তার কিন্তু সমান কম সময় লাগতো। বলছে সেই সমান সময়টা কম হতো, সেটা কত, এদের মধ্যে কোনটা? তাহলে আমরা এই ক্ষেত্রে কি করব, এই বৃত্তটা যেটা এঁকেছি এর আমরা ব্যাসার্ধ নিতে পারি। তাহলে এখান থেকে এটা আর ধরলাম, তাহলে আমরা এভাবে লিখবো যে মনে করি মনে করি বৃত্তাকার পার্কটির ব্যাসার্ধ, বৃত্তাকার পার্কটির ব্যাসার্ধ আর ওকে আর একক ধরতে পারি, যেহেতু কোনো দেওয়া নেই, তাহলে এই ক্ষেত্রে আমরা একক ধরে নিই। তাহলে সে এখান থেকে যাত্রা শুরু করলো, মানে পরিধি বরাবর আসলো, তাহলে আমরা এভাবে লিখতে পারি যে টু পাই আর, যেহেতু পরিধি নেব বাইরের দিক থেকে সে সোমা এক পাক ঘুরছে, তাহলে টু পাই আর মানে পরিধি, ওকে টু পাই একক পরিক্রম করতে সময় লাগে, পরিক্রম করতে সময় লাগে, তাহলে টু পাই আর, এই যে দেখো এটাও তো, এটা তো সময় লাগে, তাই তো সময় লাগে, তাহলে কোনটা হবে, তার সময় কত লেগেছে pi x by hundred minute, তাই না? এটা তো পরিধি, পরিধি মানে কত সেটা আমরা কি জানি টু পাই আর, তাহলে এই সে পরিধি বরাবর যখন যাচ্ছে তার সময় নিচ্ছে কত, সময় নিচ্ছে সে কিন্তু pi x by hundred minute. তাহলে ঐকিক নিয়মে করব যে এক একক পরিক্রম করতে সময় লাগে, কম লাগবে যেহেতু এটা এক ছোট, তাহলে টু পাই আর কিন্তু হান্ড্রেডের নিচে বসবে, টু পাই আর, উপরে আছে কিন্তু আমার পাই, সঙ্গে আছে এক্স।
ওকে, এবার সে কি করলো, সে বলছে যে আমি সোজাসুজি যাব, মানে ব্যাস বরাবর যাব। তাহলে এটা যদি আর হয় তাহলে এটাও আর হবে, তাহলে ব্যাসটা অ্যাকচুয়ালি কি দাঁড়াবে, ব্যাস অ্যাকচুয়ালি টু আর দাঁড়াবে আমরা জানি। তাহলে টু আর মানে সোজাসুজি যাচ্ছে, মানে ব্যাস বরাবর যাচ্ছে, তাহলে এর জন্য তার সময় কত লাগবে, তাহলে যেহেতু ব্যাস বরাবর যাচ্ছে আর একের থেকে টু আর বড়, তাহলে অ্যাকচুয়ালি এটা পাই, তাহলে পাই সঙ্গে এক্স এটা গুণ হয়ে যাবে যেহেতু বড়, তাহলে টু আর নিচে আছে hundred into two pi r. Okay, কাটাকাটি করলে কিন্তু আমরা অ্যান্সার পেয়ে যাবো, এটা মিনিট মিনিট। ওকে, আচ্ছা, তাহলে এখানে আমরা এই পাইয়ের সাথে এই পাই কেটে দিই, আর টু এর সাথে টু কেটে দিই, আর এর সাথে আর কেটে দিই, তাহলে আমার উপরে থাকছে কত, বেঁচে থাকলো এক্স আর নিচে কিন্তু হান্ড্রেড। তাহলে এক্স বাই হান্ড্রেড কোথায় আছে দেখি অপশানে, এক্স বাই হান্ড্রেড, এটা এক্স বাই টু হান্ড্রেড, তাহলে পাই বাই হান্ড্রেড, তাহলে এটা option B is the correct answer, তাই না? তাহলে option B is the correct answer. Okay, আর এখানে এখানে যেমন ব্যাসার্ধ লিখেছি, তো তোমরা এইভাবে লিখতে পারো যে বৃত্তাকার পার্কটির ব্যাস কত হবে, ব্যাস হবে কত, যদি ব্যাসার্ধ আর হয় তাহলে ব্যাস হবে টু আর একক। ওকে, এইভাবে লিখতে পারো, বা এখানে আরেকটা লাইন অ্যাড করতে পারো এটা করার আগে যে বৃত্তাকার, এগুলো লেখা যায় কিন্তু বৃত্তাকার পার্কটির পার্কটির পরিধি, পরিধি কত হবে আমরা কি জানি, যেটা পরিধি টু পাই আর। ওকে, এটাকে আমি আলাদা করছি কারণ অঙ্ক তো আমাদের হয়ে গেছে, এটা আমি অন্যভাবে দেখাচ্ছি যে এগুলো কিন্তু লিখতে পারতে, যে বৃত্তাকার পার্কটির পরিধি টু পাই আর, তাহলে তার টু পাই আর যেতে সময় লাগে কত, এভাবে লিখবো যে টু পাই আর একক পথ যেতে সময় নেয় তার কত, এক্স পাই বাই হান্ড্রেড যেটা দেওয়া আছে, তাহলে এক এককে যেতে সময় লাগে এক্স পাই বাই হান্ড্রেড, এরকম যখন ব্যাস পড়াবে যে টু আর, মানে ঘুরে ফিরে এই লাইনটাই পাচ্ছি। ওকে, তোমরা তোমাদের ভাষায় এটা করবে, যদি বুঝে থাকো তো নিজের ভাষায় তো তোমরা লিখতেই পারবে। ওকে, আজকে এই পর্যন্তই থাকবে। এরপর আবার next part, part number twenty সেভেনে আমরা বাকি অঙ্কগুলো কন্টিনিউ করব।